বেশ কিছুদিন ধরে অযোধ্যায় ঘটছে অদ্ভুত সব ঘটনা। কখনো অনেক শকুন দেখা যাচ্ছে একসঙ্গে, আবার কখনো চোখে পড়ছে দলবদ্ধ অনেক বাঁদর, যা দেখে বন বিভাগের কর্মীরা পর্যন্ত সতর্ক হয়ে গেছে। প্রথম নজরে এই ঘটনাগুলিকে সবাই মনে করছিল কাকতালীয়, কিন্তু যখন খতিয়ে দেখা হলো তখন বোঝা গেল এই ঘটনাগুলির গুরুত্ব কতটা বেশি। বলা হচ্ছে তাদের রূপ ধরে স্বয়ং ভগবান অযোধ্যায় আসছেন। আবার অনেকের মতে অযোধ্যায় শকুনের আগমন হয়তো কোনো অশুভ ইঙ্গিত দিচ্ছে, কারণ ইতিমধ্যে সামনে এসেছে পাকিস্তানের এমন কিছু মানুষের মুখ যারা রাম মন্দিরের বিরুদ্ধে করছে ষড়যন্ত্র। তবে আরেকটি অলৌকিক অদ্বিতীয় ঘটনা সম্পর্কেও আলোচনা চলছে। কি সেই ঘটনা জানলে অবাক হয়ে যাবেন। একবার অযোধ্যায় স্বয়ং প্রকট হয়েছিলেন বজরংবলী। আজ আমি আপনাদের যেই চমৎকারের ব্যাপারে বলবো সেটি অযোধ্যায় হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হলো এই ঘটনাটি সম্পর্কে অনেক মানুষই জানেন না। বন্ধুরা, একবার অযোধ্যা ও হনুমানগড়ি মন্দিরে আতঙ্কবাদীদের কারণে অনেক বড় বিপদ ঘনিয়ে এসেছিল। তখন স্বয়ং হনুমানজি প্রকট হয়েছিলেন। বন্ধুরা, এটা কোনো কাল্পনিক ঘটনা নয় বা অন্ধবিশ্বাস নয়, বরং একাধিক নিউজ আর্টিকেলে এই ঘটনাটিকে পাবলিশ করা হয়। এমনকি অযোধ্যার এই ঘটনাটিকে নিয়ে একটি ফিল্মও তৈরি করা হয়। আর পাকিস্তানের আতঙ্কবাদীদের মধ্যেও বজরংবলীর চমৎকার নিয়ে খুব চর্চা হয়েছিল। যখন আতঙ্কবাদীরা অযোধ্যা ও ওখানকার হনুমানগড়ির মন্দিরকে টার্গেট বানিয়েছিল, তখন স্বয়ং হনুমানজি সেই বিপদ থেকে মন্দির ও সেখানকার শতাধিক ভক্তের প্রাণ বাঁচিয়েছিলেন। কিভাবে বাঁচালেন ভগবান তার ভক্তদের প্রাণ? আর অযোধ্যা ইন্সপেক্টর তার ডিউটির সময় এমন কি জিনিস দেখলেন যা দেখে তিনি মন্দিরের সামনে নতমস্তক হয়ে যান? বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, কমেন্টে অবশ্যই লিখুন জয় বজরংবলী। অনেক বুদ্ধিজীবী লোক আছেন যারা ভগবানের অস্তিত্বের প্রমাণ খুঁজে তর্ক করেন, তার অস্তিত্বকে অস্বীকার করেন, কিন্তু বজরংবলীর ভক্তরা এই কথা খুব ভালোভাবেই জানেন যে যখনই তার ভক্তদের ওপর কোনো বিপদ এসেছে তখন বজরংবলী কোনো না কোনো রূপ নিয়ে এসে তার ভক্তদেরকে বাঁচিয়েছেন। ঘটনাটি 1998 সালের, যখন অযোধ্যায় শ্রী হনুমানগড়ি মন্দিরে বাকি দিনের মতোই ভক্তদের ভিড় ছিল। কেউ কেউ পুজো দিতে এসেছিলেন, আবার কেউ কেউ মন্দির দর্শন করতে। ওই সময় উত্তরপ্রদেশের এসটিএফ টিম একটি সূচনা পায় যে অযোধ্যায় 20 কেজি RDX আসছে এবং আতঙ্কবাদীরা অযোধ্যায় একটি বড় ধামাকা করার ছক কষছে। স্থানীয় পুলিশেরা খুব শীঘ্রই পরিস্থিতিকে বুঝে নেয় এবং সাথে সাথে এসটিএফ কে ডাকা হয়। ওই সময় এসটিএফ টিমকে লিড করছিলেন ইন্সপেক্টর অবিনাশ মিশ্রা। 1982 সালে তার পোস্টিং হয়েছিল এবং 1985 সাল থেকে 2000 সাল পর্যন্ত তিনি এসটিএফ পোস্টেই ছিলেন। তার নামে 125টি এনকাউন্টার রয়েছে। অযোধ্যায় এই খবর মেলার পর তৎক্ষণাৎ একটি টিমকে গঠন করা হয়। তারপর গোটা অযোধ্যায় অ্যালার্ট জারি করা হয় এবং পুলিশেরা ইনভেস্টিগেশন চালিয়ে মাত্র 1 ঘন্টার মধ্যে অযোধ্যার 8টি জায়গা থেকে RDX উদ্ধার করে। তবে আতঙ্কবাদীদের উদ্দেশ্য এর থেকে আরও খতরনাক ছিল। তারা অযোধ্যাতে বড় রকম ব্লাস্ট করার প্ল্যান করছিল। তবে পুলিশ পরিস্থিতিকে কিছুটা নিয়ন্ত্রণেও এনেছিল। কিন্তু ওই সময় হনুমানগড়ির মন্দিরের কাছে একটি জিপকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যার ভিতরে পুলিশ কিছু RDX খুঁজে পায়। এরপর তাদের সন্দেহ হয় RDX Hanuman মন্দিরের ভেতরে হলেও হতে পারে। পুলিশ সাথে সাথে হনুমানগড়ির মন্দিরের ভেতর তল্লাশি চালায়, কিন্তু অনেক সময় ধরে খোঁজার পরেও পুলিশ কিছুই খুঁজে পায় না। এইদিকে পুলিশের টিম তল্লাশি চালাচ্ছিল, তখনই এক ব্যক্তি STF টিমের ইউনিফর্ম পরে মন্দিরের ভিতর থেকে বেরিয়ে আসে, কিন্তু তার হাবভাব দেখে পুলিশের একটু সন্দেহ হয়। অবিনাশ মিশ্রা যখন ওই লোকটিকে চেঁচিয়ে ডাকে, লোকটি ভয় পেয়ে দৌড়াতে থাকে। সাথে সাথে STF team তার পিছনে দৌড়ে তাকে ধরে ফেলে। কারোর আর বুঝতে বাকি থাকলো না যে STF এর ইউনিফর্ম পরা এই ব্যক্তি আসলে এক আতঙ্কবাদী ছিল, যার উদ্দেশ্য ছিল মন্দিরের ভিতরে RDX কে প্লান্ট করা। যখনই তাকে ধরা হয় তখনই ওই আতঙ্কবাদী জোরে জোরে হাসতে থাকে আর বলতে থাকে, এখন তোমাদেরকে আর কেউ বাঁচাতে পারবে না, তোমরা আর কিছুই করতে পারবে না, আমি এখনই হনুমানগড়ির মন্দিরের ভিতরে টাইম বম লাগিয়ে দিয়ে এসেছি। আতঙ্কবাদী এরপর আরো বলে, এটি শেষ বম, তোমাদের হাতে মাত্র আর 1 মিনিট সময় আছে, তোমাদের ভগবানও আর তোমাদের বাঁচাতে পারবে না। ইন্সপেক্টর অবিনাশ মিশ্রার নেতৃত্বে গোটা পুলিশ টিম মন্দিরের ভেতরে ঢোকে আর টাইম বমের তল্লাশি চালায়। মন্দিরের কোনা কোনা আর অলিতে গলিতে তন্ন তন্ন করে খোঁজা হয়, কিন্তু টাইম বমের মতো কোনো জিনিসই তারা খুঁজে পেলেন না। এইদিকে কিছু সেকেন্ডই আর বাকি ছিল, তখন হঠাৎই পুলিশ দেখলো যে একটি ছোট্ট বাঁদর মন্দির প্রাঙ্গণে থাকা একটি জলের মেশিনের ওপর বসে আছে আর বাঁদরটি হাতে দুটি ইলেকট্রিক তার নিয়ে খেলছে আর মুখে নিয়ে চেবাচ্ছে। অবিনাশ মিশ্রা ও তার পুলিশদের টিমের আর বুঝতে অসুবিধা হলো না যে বোমটি ওই জলের মেশিনের মধ্যেই আছে, কিন্তু বাঁদরটি মেশিনটির ওপর থেকে কিছুতেই উঠছিল না। তাকে সরানোর জন্য মন্দিরের প্রসাদ থেকে একটি কলা বাঁদরের দিকে ছুড়ে দেওয়া হয়, যাতে বাঁদরটি তারটিকে ছেড়ে দিয়ে কলাটি খাওয়ার জন্য নিচে নেমে আসে। কিন্তু আশ্চর্যজনকভাবে বাঁদরটি ওই কলাটির দিকে তাকালোই না। তারপরই সে সেখান থেকে পালিয়ে যায়। সাথে সাথে ইন্সপেক্টর অবিনাশ মিশ্রা সাথে থাকা বোম ডিফিউজার টিমকে জলের ওই মেশিনের কাছে যাওয়ার জন্য আদেশ দিলেন। কিন্তু যখনই ওই মেশিনটির কাছে যাওয়া হয় তখন সত্যি সত্যি ওর ভেতরে একটি বম ছিল। বম স্কোয়াডের মধ্যে একজন জোরে চিৎকার করে বলে, আরে এটা তো একটা টাইম বম। কিন্তু সে এটিও দেখে যে বমটি ফাটার 3 সেকেন্ড আগে টাইমার বন্ধ হয়ে গিয়েছে। আর এখানেই সেই ভগবানের চমৎকার হয়েছিল। পুলিশ টিম তখন বুঝতে পারেন বাঁদরটি আসলে যেই তারটিকে কাটছিল সেটি কোনো সাধারণ তার ছিল না, বরং বোমের তার ছিল। কিন্তু ততক্ষণে বাঁদরটি সেখান থেকে চলে গিয়েছে। ইন্সপেক্টর অবিনাশ মিশ্রা তখনই বাঁদরটিকে খোঁজার জন্য দৌড়াতে লাগলেন, কিন্তু কিছু সময়ের মধ্যেই মিশ্রাজির সাথে যেই পুলিশ টিম ছিল তারা ওই ছোট্ট বাঁদরটিকে হনুমানগড়ির মন্দিরের শিখরে বসে থাকতে দেখেন। সেখানে বাঁদরটি শিখরে থাকা কলসটিকে ছুঁয়ে বসেছিল।
আর এই বাঁদর কোনো সাধারণ বাঁদর ছিল না, বরং স্বয়ং বজরংবলী হনুমানজি ছিলেন, যিনি হনুমানগড়ির মন্দিরে এসেছিলেন তাকে বিপদমুক্ত করতে। এই দৃশ্য দেখে সেখানকার মানুষদের চোখে জল চলে আসে। সবাই বাঁদরটির সামনে নতমস্তক হন। ইন্সপেক্টর অবিনাশ মিশ্রা তাকে প্রণাম করেন আর বলেন, সবই আপনারই লীলা প্রভু। কিছু সময় পর সেই বাঁদরটি সেখান থেকে চলে যায়। কতটা ভাগ্যশালী ছিলেন সেখানকার লোকেরা, যারা স্বয়ং হনুমানজিকে এই রূপে দর্শন করলেন। এখন কিছু মানুষ এই ঘটনাটিকে অন্ধবিশ্বাস বা মানুষের ভ্রম বলবেন, কিন্তু আপনাদেরকে বলে রাখি এই ঘটনাটি সম্পূর্ণ সত্য এবং এইটিকে নিয়ে একটি ওয়েব সিরিজও রয়েছে যার নাম ইন্সপেক্টর অবিনাশ। তাছাড়া এই সত্য ঘটনাটি আপনি ইন্টারনেটে অনেক আর্টিকেলেও পেয়ে যাবেন। অবিনাশ মিশ্রাজি নিজে বলেছিলেন, আমাদের কাছে এটি একটি স্বপ্নের মতো ছিল, কেউ কল্পনাই করতে পারেনি যে ভক্তদের বাঁচানোর জন্য ভগবান স্বয়ং এই রূপে আসবেন। মান্যতা আছে বজরংবলীর নাম নিলেই সেই ভক্তের জীবন থেকে সমস্ত কষ্ট দূর হয়ে যায় এবং নেগেটিভ চিন্তা ও ভয় মাথা থেকে দূর হয়ে যায়। বজরংবলীর পুজো করলে বিঘ্ন ও বাধা দূর হয় এবং কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ হয়। হনুমানজির ভক্তির পথে যারা চলেন তাদের জীবনে না কখনো বাধা আসে, না কখনো সংকট আসে, এবং যদি এসে থাকে তাহলে স্বয়ং ভগবান তা নিবারণ করবেন। আপনারা তো এই কথা জানেনই যে কলিযুগে সশরীরে রয়েছেন হনুমানজি, তাই কোনো ভক্তের কোনো সমস্যা হলে তিনি সেটি নিশ্চয়ই শুনবেন। আর কলিযুগেই তো তিনি চিরঞ্জীবী। বজরংবলী তার ভক্তদের প্রার্থনা শুনে, কষ্ট শুনে স্বয়ং তিনি নিজেই সেই কষ্টের নিবারণ করেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আবার অনেকের মতে অযোধ্যায় শকুনের আগমন হয়তো কোনো অশুভ ইঙ্গিত দিচ্ছে, কারণ ইতিমধ্যে সামনে এসেছে পাকিস্তানের এমন কিছু মানুষের মুখ যারা রাম মন্দিরের বিরুদ্ধে করছে ষড়যন্ত্র। তবে আরেকটি অলৌকিক অদ্বিতীয় ঘটনা সম্পর্কেও আলোচনা চলছে। কি সেই ঘটনা জানলে অবাক হয়ে যাবেন। একবার অযোধ্যায় স্বয়ং প্রকট হয়েছিলেন বজরংবলী। আজ আমি আপনাদের যেই চমৎকারের ব্যাপারে বলবো সেটি অযোধ্যায় হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হলো এই ঘটনাটি সম্পর্কে অনেক মানুষই জানেন না। বন্ধুরা, একবার অযোধ্যা ও হনুমানগড়ি মন্দিরে আতঙ্কবাদীদের কারণে অনেক বড় বিপদ ঘনিয়ে এসেছিল। তখন স্বয়ং হনুমানজি প্রকট হয়েছিলেন। বন্ধুরা, এটা কোনো কাল্পনিক ঘটনা নয় বা অন্ধবিশ্বাস নয়, বরং একাধিক নিউজ আর্টিকেলে এই ঘটনাটিকে পাবলিশ করা হয়। এমনকি অযোধ্যার এই ঘটনাটিকে নিয়ে একটি ফিল্মও তৈরি করা হয়। আর পাকিস্তানের আতঙ্কবাদীদের মধ্যেও বজরংবলীর চমৎকার নিয়ে খুব চর্চা হয়েছিল। যখন আতঙ্কবাদীরা অযোধ্যা ও ওখানকার হনুমানগড়ির মন্দিরকে টার্গেট বানিয়েছিল, তখন স্বয়ং হনুমানজি সেই বিপদ থেকে মন্দির ও সেখানকার শতাধিক ভক্তের প্রাণ বাঁচিয়েছিলেন। কীভাবে?